হ্যালো, আসসালামু আলাইকুম, আমি নোমান, Automo Japan ওনার। আমরা আজকে Fielder W X B দু হাজার আঠারো সালে একটা গাড়ি নিয়ে কথা বলবো। এই গাড়িটা আমাদের দু হাজার তেইশ সালের শুরুর দিককার ইম্পোর্টের গাড়িটা অলরেডি আমাদের সোল্ড আউট হয়ে গেছে। এটা আমরা কিছুদিনের মধ্যে ডেলিভারি করব। গত বছরও যারা আমাদের ভিডিওগুলো দেখছিলেন তারা হয়তো, আপনারা একদম স্পেসিফিক্যালি যদি বলি, গত বছরও ঠিক কাছাকাছি সময়ের মধ্যে আমাদের সেম এই মিকা ব্লু কালারের একটা Fielder W X B বিক্রি হচ্ছে দু হাজার সতেরো সালে। আজকে আমরা এই ভিডিওটা করতে গিয়ে ওইটার কথা মনে পড়তেছে যে এরকম একটা সেম এরকম একটা গাড়ি বিক্রি করেছিলাম, তবে ওটার প্রাইস ছিল অনেক কম এখনকার তুলনায়। এখনকার প্রাইস তো is very high. এখন এটা কেন হচ্ছে এরকম price high, you know it very well, কারণ বিভিন্ন প্রতিবন্ধকতা আছে গাড়ি এলসি খোলার জন্য। ডলার রেট is high, জাপানে গাড়ির প্রাইস is comparatively high, আপনার ফ্রেট কস্ট is high. তারপরেও প্রাইস নিয়ে কথা বলার একটাই কারণ, সেটা হচ্ছে গিয়ে ফিল্ডার বা এক্সিও যখন ডাব্লিউএক্সবি আমরা কেউ পিক করি, this is one of the car যেটা one of the few car যেটা আসলে আপনাকে লাক্সারি এমিনি অ্যামিনিটিসগুলা এবং গাড়ির ওভারঅল লুক সব কিছু দিয়ে আপনাকে প্রত্যেকটা পয়সা উসুল করে দিবে। এটা Fielder W X B is not everyone cup of tea. সবাই ফিল্ডার পছন্দ করে না because of its shape. এটা একটা এস্টেট কার বা ওয়াগন বা স্টেশন ওয়াগন। এটা আমার পার্টিকুলারলি খুব বেশি ভালো লাগে, পার্সোনালি আমার জন্য এটা খুব স্পেশাল একটা গাড়ি। অটোমো জাপানেও সবসময় ফিল্ডার অ্যাভেলেবল থাকে, এটার কারণেও হতে পারে। আমরা ফিল্ডার আসলেই আমরা চেষ্টা করি এই ধরনের ফিল্ডার আসলে আপনাদের সবার সাথে শেয়ার করতে, যাতে আপনি একটু আগ্রহী হন, যারা এক্সিও কেনার প্ল্যান করছেন তারা যেন ফিল্ডারে চলে আসতে পারে। Because Dhaka সিটির মধ্যে যারা ড্রাইভ করবেন তারা জেনে রাখেন যে ভেরি ভেরি কী বলবো, এটা খুব ইউটিলিটি সমৃদ্ধ একটা গাড়ি, খুবই প্র্যাকটিক্যাল একটা গাড়ি। এনিওয়ে, এই গাড়িটা নিয়ে আসলে বলার মতো আহামরি করে নতুন করে কিছু নাই, তারপরও ছোটো ছোটো করে জিনিস কিছু ইস্যু ইস্যুগুলো আমি সামনে তুলে ধরবো। এই গাড়িটা বেসিক্যালি কি অবস্থায় আসছিল এবং এখন কি অবস্থায় সেটার কথা আগে বলি। এই গাড়িটার অপশন ছিল থ্রি পয়েন্ট ফাইভ।
আমি কিছুক্ষণ পর অসুবিধা দেখাচ্ছি, বাট এটা মাইলেজ ছিল মাত্র চব্বিশ হাজার কিলোমিটার। সো যারা Fielder WXB পছন্দ করেন তারা এই কালার মানে মিকা ব্লু এবং রেডটার প্রতি অনেকের আগ্রহ থাকে, এবং এই দুটা কালারই কিন্তু খুবই রেয়ার এবং comparatively pearl white and black এই দুইটা কালারই সবচাইতে বেশি দামে বিক্রি হয় জাপানে। গাড়ির auction grade three point five হওয়ার পরেও মাইলেজের কারণে এবং কালারের কারণে কিন্তু এই গাড়িটার প্রাইস কম্পারেটিভলি একটু হাই। এই গাড়িটা যদি ভুল না করি চব্বিশ হাজার কিলোমিটার ছিল। Fielder ডাব্লিউএক্সবিতে এই ধরনের মাইলেজ বা ফিল্ডারের জন্য এই ধরনের mileage very very superior. Three point five হলেও গাড়িতে আহামরি কোনো ইস্যু ছিল না। আমি একটু রিকোয়েস্ট করবো, তোমার একটু ভিতরে আসলে আমি অকশন শিটটা দেখানোর চেষ্টা করতে পারি। হ্যাঁ, অকশন শিটটাকে এখানে পাওয়া যাবে? ওকে, আমি একটু ট্রাই করি অকশন শিটটা বের করার। তো আমি শুরুতেই আপনাদের সবার কাছে আমি সরি বলতেছি একটা কারণে, সেটা হচ্ছে কি চারপাশের নয়েজ। তারপর চেষ্টা করতেছি আপনাদের কত জিনিস শেয়ার করার জন্য। একটু খেয়াল করে দেখেন, এটা হচ্ছে এই গাড়িটার অকশন শিট। সো এটা এটা ছিল ইয়ার্ডের পিকচার, এটা ছিল auction sheet three point five. এটা মাইলেজ ছিল হচ্ছে কি মাত্র চব্বিশ হাজার কিলোমিটার। ওকে, এটা মাইলেজ ছিল মাত্র চব্বিশ হাজার কিলোমিটার। আর কালার কোড দেখলে হয়তো আপনি বুঝতে পারবেন এটা টু টু ওয়ান গ্রেডের, মানে কালার কোডের একটা গাড়ি। চব্বিশ হাজার কিলোমিটার মাইলেজ আর থ্রি পয়েন্ট ফাইভ ছিল এটার অকশন গ্রেড। গাড়িটির ইস্যুস ছিল হচ্ছে গিয়ে গাড়ির বাম দিকের, এদিকে চলে আসে, বাম দিকের প্যানেল আর পেছনের এই ফেন্ডারটা রিপ্লেস করা ছিল। মানে হচ্ছে গিয়ে এটা তো ডাব্লিউএক্সবি, ডাব্লিউএক্সবি আপনারা জানেন যে বডি কিট সহ আসে। সো এটা কিন্তু একটা সাইড স্কার্ট, এটা রিপ্লেস করা ছিল, প্লাস এইটা রিপ্লেস করা ছিল, এই পোর্শনটা, এই ফেন্ডারটা, পেছনের ফেন্ডারটা রিপ্লেস করা ছিল। আর বাকি যা ছিল সবই কিন্তু মোটামুটি এ ওয়ান। আর ছোট ছোট কিছু ডেন্ট ছিল, এগুলো আসলে খুব খালি চোখে দেখাও যায় না। আর আপনার বনেটের উপর কিছু আপনার ছোট একটা ডেন্ট ছিল। এর বাইরে car is clean, but important thing হচ্ছে গাড়ির মাইলেজ চব্বিশ হাজার কিলোমিটার। এখন কেন এটা গাড়ির নিয়ে কথা বলার আগে কেন এটা দেখানোর চেষ্টা করতেছি, প্রথম জিনিস হচ্ছে গিয়ে থ্রি পয়েন্ট ফাইভ হোক অথবা ফোর হোক অথবা ফোর পয়েন্ট ফাইভ হোক, অ্যাজ it is অবস্থায় আমরা গাড়ি আপনাদের কাছে তুলে দিই না, আমরা রিকন্ডিশনিং করেই তুলে দিই আপনাদের হাতে। সেকেন্ড জিনিস হচ্ছে গিয়ে জাপান থেকে জাপানিজরা গাড়ি যেগুলো সেল করে ইউজ কার হিসেবে এক্সপোর্ট হয় bangladesh এ। সো bangladesh এ আসার পর আমরা রিকন্ডিশনিং করি, রিকন্ডিশনিং কমপ্লিট করলে গাড়িটা রেডি হয়, মানে শোরুম কন্ডিশনে আসে এবং আপনাদেরকে আমরা ডেলিভারি করি। ইস্যুটা হচ্ছে গিয়ে গাড়ি ফোর পয়েন্ট ফাইভ হোক ফাইভ হোক, গাড়িটা রাস্তায় নামলেও ছোটোখাটো স্ক্র্যাচ হবে, ডেন্ট হবে, গাড়ি নষ্ট হয়ে যায় না, গাড়ি ফেলে দিতে হয় না। আমরা এটা আবার রিফিক্স করতে পারি, আবার রিকন্ডিশনিং করতে পারি। এবং এরকমও অনেক আছে যে তিন বছর চার বছর ব্যবহার করছে আমাদের গাড়ি, এখন উনি সম্পূর্ণ কালার চেঞ্জ করতেছে অথবা চেষ্টা করতেছে হচ্ছে গাড়ির ওভারঅল সব কিছু আবার নতুন করে ফিক্স আপ করার জন্য। তো এইগুলা কিন্তু কন্টিনিউয়াস প্রসেস চলতে থাকে। রং খারাপ লাগতেছে, রং উঠে গেছে, চেঞ্জ করলাম। বাট আমরা যেটা করতে পারি না সেটা হচ্ছে মাইলেজ। আমরা মাইলেজটাকে যত ধরনের সার্ভিসিং বলেন, যত ধরনের আপনি পারফরমেন্স কিট, মেনটেন্যান্স জিনিসপত্র ব্যবহার করেন না কেন, আলটিমেটলি একটা এক লাখ চব্বিশ হাজার কিলোমিটারের গাড়িকে তো আপনি চব্বিশ হাজার কিলোমিটার বানাতে পারবেন না, ওই ফ্রেশনেস ওই কন্ডিশন অবস্থায় আসবে না। সো এই জন্য আমরা লো মাইলেজের গাড়িগুলোর প্রতি একটু এক্সট্রাভাবে অ্যাডভোকেসি করি যে আপনার লো মাইলেজের গাড়িগুলো নেন, পিক করেন, যাতে অ্যাটলিস্ট আপনি গাড়িটা থেকে ভালো সার্ভিস পেতে পারেন। এখন লো মাইলেজের এই বেঞ্চমার্কগুলো কারা সেট করে, এটা আপনি আপনি সেট করতে পারবেন। আপনি বায়ার, আপনার বাজেট ওয়াইজ আপনি সেট করে যাবেন। আপনার বাজেট যদি কম হয় তখন হয়তো এক লাখ কিলোমিটার আপনার জন্য লো মাইলেজ মনে হতে পারে, কম্পেয়ার টু এক লাখ পঞ্চাশ, এক লাখ কমা লো মাইলেজ। আবার এক লাখ কিলোমিটারের গাড়ির সাথে হয়তো সত্তর হাজার কিলোমিটারও তখন লো মাইলেজ মনে হবে। সো এটা person to person, customer to customer vary করবে। এই গাড়িটা থ্রি পয়েন্ট ফাইভ হলেও গাড়িটা কন্ডিশন ভালো ছিল, মাইলেজটা ভালো ছিল, that's why customer পছন্দ করেছে, গাড়ি বিক্রি হয়ে গেছে। এনিওয়ে, ডাব্লিউএক্সবি তে কয়েকটা জিনিস আমরা আজকে একটু দেখবো। যেমন এই গাড়িগুলো, এই গাড়িগুলোতে বেসিক্যালি এমন এমন ছোটো ছোটো জিনিস আসে যেগুলো আসলে অন্য কোনো গাড়িতে আবার নাও আসতে পারে, কারণ এগুলো একদমই ইউজার স্পেসিফিক। ওই ইউজার জাপানে যেরকম ব্যবহার করছেন বা যেরকম চাচ্ছিলেন ওই রকম জিনিসপত্রগুলো দিয়ে গাড়িটা উনি রেডি করে নেয় এবং চালায়, পরবর্তীতে বিক্রি হওয়ার পর আমরা নিয়ে আসি। যেমন যদি একটু খেয়াল করে দেখেন, এই গাড়িটাতে সিকিউরিটি কোড হিসাবে গাড়ির গ্লাসগুলোতে এই গাড়ির চেসিস নাম্বারটা দিয়ে দিচ্ছে, N K one six five seven one seven eight five eight seven. এই সিকিউরিটি কোডটা একটু আসে পাশে যদি খেয়াল করে দেখেন, এই গ্লাসগুলো তো দেওয়া আছে, হ্যাঁ, N K one six five seven one seven eight five eight seven. So এগুলা কিন্তু সব গাড়িতে আসে না। এখন এইটা দেখে পরবর্তী গাড়িতে এক্সপেক্ট করাটাও ভুল, আবার এটা আসবেই না বিষয়টা এরকম নাও হতে পারে, হয়তো আসতেও পারে। আবার যদি খেয়াল করে দেখেন, এই গাড়িটাতে কিন্তু ডাব্লিউপি মানে টপ প্যাকেজ হওয়ার পর ওই গাড়িতে কোনো রেইন শেড নাই, কারণ bangladesh এ এরকম একটা স্ট্যান্ডার্ড ক্রিয়েট হয়ে গেছে, জেডিএম বা জাপান ডোমেস্টিক যত গাড়ি আসবে সব গাড়িতে আপনার এরকম রেইন শেড আসবেই। রেইন শেড আসে না, আপনি চাইলে রেইন শেড লাগিয়ে নিতে পারেন। ডাব্লিউপিতে যেটা আপনি পাবেন, যেমন গ্লাসগুলো দেখেন, black tone glass, privacy glass, so U V protected তো অবশ্যই, আবার ব্ল্যাক টোন, এই পুরো পোর্শনটাই হচ্ছে গিয়ে ব্ল্যাক ব্ল্যাক টোন গ্লাস দিয়ে করা।
আপনার স্ট্যান্ডার্ড জি প্যাকেজ বা এক্স প্যাকেজের গাড়িতেও কিন্তু আপনি এরকম নাও পেতে পারেন, আবার এক্স প্যাকেজের গাড়িতেও আসতেও পারে। ডাব্লিউএক্সবিতে কী কী আমরা পাই, সেটা হচ্ছে গিয়ে এই নিকেলের এই কাজগুলো পাই, ট্রিম লাইনগুলো, যেটা আপনি স্ট্যান্ডার্ড প্যাকেজে পাবেন না। সো গাড়িটা দূর থেকে দেখলে, এখান থেকে ক্যামেরা খুব কাছে থেকে দেখাচ্ছে, বাট আপনি যখন দূর থেকে দেখবেন, সাইড সাইড ভিউটা যখন দেখবেন, দেখবেন খুব ভালো লাগে। এটা একটা জিনিস। ডোর হ্যান্ডেলসে এরকম আপনার নিকেলের কাজ দেওয়া থাকে, যেটা অন্যান্য এক্স বা জি প্যাকেজের গাড়িতে বডি কালার দিয়ে আসে। এখানে আপনি দেখতেছেন যে নিকেল দিয়ে দেওয়া আছে। ডাব্লিউএক্সবিতে একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে এই অ্যালয় রিমটা পাবেন। এটা হচ্ছে সতেরো নিউ শেপের বা আঠারো এই গাড়িগুলোতে সিগনেচার অ্যালয় রিম হচ্ছে এরকম silver and black colour painted, এবং কন্ট্রাস্টের একটা অ্যালয় রিম, যেটা রিম সাইজ হচ্ছে সিক্সটিন। আর এই ম্যাক্সিমাম ডাব্লিউএক্সবিতে যদি জাপানি ইউজার চেঞ্জ না করে অ্যালয় রিম, তাহলে আপনি এটাই পাবেন। সো অন্যান্য গাড়িগুলোতে আপনি পনেরো ইঞ্চি করে পাচ্ছেন, এটা হচ্ছে পার্থক্য। দ্বিতীয় হচ্ছে গিয়ে যেটা, সেটা হচ্ছে গিয়ে এই রুফ রেলগুলো, জানি না bangladesh এ এটা খুব বেশি ইউজ করবে কিনা, বাট ডাব্লিউএক্সবিতে এটা থাকবেই। আপনি স্ট্যান্ডার্ড প্যাকেজে নাও পেলে আপনি ডাব্লিউএক্সবিতে থাকবে, এটা স্ট্যান্ডার্ড একটা ফিচার। আর একটা জিনিস হচ্ছে গিয়ে পুশ স্টার্ট না, ডাব্লিউএক্সবিতে পুশ স্টার্ট নাও থাকতে পারে, ডাব্লিউএক্সবি কি স্টার্টও হতে পারে। সো এই গাড়িটা পুশ স্টার্টের গাড়ি বা স্মার্ট এন্ট্রি সহকারে আসছে, আপনি কি স্টার্টও পেতে পারেন। এখন কি স্টার্ট যদি হয় তাহলে কি গাড়ি খারাপ হবে না? কি স্টার্ট হলেও আপনার গাড়ির হয়তো ফিচার্স অ্যামিনিটিস সবগুলো একই রকমই থাকবে। এখন ইস্যু হচ্ছে গিয়ে আমরা স্মার্ট এন্ট্রি বা কি ফবটাতে কি পাবো? এই কি ফবটাতে শুধু লক, আনলক, আর হচ্ছে গিয়ে আপনি যখন গাড়ির কাছাকাছি আসবেন এই জায়গাটা ধরলে অটোমেটিক্যালি আপনার আনলক হয়ে যাবে। এইটা হচ্ছে গিয়ে বেসিক ফিচার। আর যদি এটা যদি কি স্টার্ট দিয়ে আসতো তাহলে আপনি এরকম একটা মেটাল কি থাকতো ভিতরে, আপনি চাইলে সেই মেটাল কিটা ব্যবহার করে গাড়ি লক আনলকের সব কাজ করতে পারবেন। এই হচ্ছে গিয়ে বেসিক জিনিস। ওকে, আমরা হেডলাইটটা একটু দেখি। হেডলাইটে বেসিক্যালি পার্থক্য কি থাকে আর এই গাড়িটাতে কি আসছে। আপনি ফিল্ডার নেন অথবা এক্সিও নেন, বেসিক্যালি ফ্রন্ট শেপটা সবগুলোরই একই রকমই হবে। সো এটাতে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে গিয়ে বাইবিম এলইডি প্রজেকশন হেডল্যাম্প পাবেন। এটা ফগ যেটা থাকবে সেটা এলইডি পাবেন। বাইবিম এলইডি প্রজেকশন বলতে বেসিক্যালি আমরা বুঝাই এলইডি প্রজেকশন থাকবে, সেটার মধ্যে আপার ডিপারটা দুইটাই থাকবে, মানে আপার লোয়ার দুইটাই আপনার দেখবেন যে এলইডি দিয়ে আসবে। আর এখানে একটা ডিআরএল থাকবে যেটা পার্কিং লাইটের সাথে ইন্টিগ্রেট করা আছে। হ্যাঁ, এই ডিআরএলটা থাকবে। আর ফগ লাইটটা কেসিংটা ডিফারেন্ট হবে, এখানে আপনার নিকেল দেওয়া থাকবে আর এখানে আপনার এলইডি লাইটটাই থাকবে। এটা W X B W X B standard feature. আর এখানে যে আপনারা বাম্পারের সাথে যে পার্কিং সেন্সরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার স্ট্যান্ডার্ড জি প্যাকেজের গাড়িতেও আসবে। সো ডাব্লিউএক্সবিতে এটা থাকবেই, জি প্যাকেজেও থাকবে, ইভেন এক্স প্যাকেজের গাড়িতেও এই পার্কিং সেন্সরগুলো সহ আসতে পারে, যেটাকে আমরা আইসিএস বলি। অন্যান্য জি প্যাকেজের গাড়িতে যেরকম পাচ্ছেন সেগুলো সবই পাবেন। এই গাড়িটাতে টয়োটা সেফটি সেন্সর একটা standard feature, Toyota safety sensor পাবেন। অ্যাডিশনালি এই গাড়িটা যেটা আছে সেটা একটা ড্যাশ ক্যাম আসছে। সো এটাই বেসিক জিনিস, খুব আহামরি কোনো কিছু নাই। আমরা একটু ইন্টেরিয়রে ঢুকবো, ইন্টেরিয়রে ঢুকলে আমরা দেখবো যে বেসিক্যালি গাড়িতে অ্যাডিশনাল কী কী জিনিস পাচ্ছি। ডাব্লিউএক্সবি ফিল্ডারের বা এক্সিওতে সবচেয়ে মেইন ইস্যু যেটা যেটা সবাই পছন্দ করে সেটা হচ্ছে ইন্টেরিয়রটা। আমার কাছে পার্সোনালি ভালো লাগে এবং ওইটার জন্যই ডাব্লিউএক্সবি ফিল্ডারটা একটু প্রিমিয়াম। সেটা হচ্ছে এটা ইন্টেরিয়রে পুরো জিনিসটাতে লাক্সারির ছোঁয়া সবখানে পাবেন আপনি। প্রথম জিনিস হচ্ছে সেমি বাকেট সিট এবং সিটগুলো খুবই কমফোর্টেবল এবং লেদার সিটস। পেছনের সিটগুলো একই রকম। এই গাড়িতে আপনি যে ড্যাশবোর্ডের পোর্শনগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব আপনার সফট ম্যাটেরিয়াল ইউজ করা। আর এখানে দেখবেন খুব ছোট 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 করে কিছু ট্রিম লাইন দেওয়া আছে, সিগনিফাই করে গাড়িটা একটু ডিফারেন্ট এটার স্ট্যান্ডার্ড প্যাকেজগুলো থেকে। আর shiny piano black material use করা আছে গাড়ির সবগুলো জায়গায়, যেমন আপনার এসি প্যানেল এবং নেভিগেশন প্লেয়ারের যে বিটগুলোতে এগুলো সবগুলোতে আপনার shiny piano black material use করা। তারপরে এই পাশটাতেও ড্যাশবোর্ডের এই পাশটাতেও ডোর হ্যান্ডেলসে, ডোর প্যাডসের এই পাশে, এই পাশে সব সব জায়গাতে বেসিক্যালি এটা দেওয়া আছে। গিয়ারশিফট লিভারের এখানেও আপনার একইভাবে গিয়ারশিফট লিভারের এখানেও আপনার একইভাবে আপনার শাইনি পিয়ানো ব্ল্যাক ম্যাটেরিয়ালগুলো ইউজ করছে, যেটা স্ট্যান্ডার্ড প্যাকেজে আসবে না। এনিওয়ে, আপনার লাইট আছে এখানে? কোনো লাইট না, একটু দেখি অন করলে, হ্যাঁ আপনার এখানে একটা লাইট দেওয়া আছে। তো রাতের বেলায় আপনি যদি এখানে কোনো জিনিসপত্র রাখেন যেটা খুঁজতে সুবিধা করবে, লাইটটা দেওয়া থাকবে। আমি জানি না দেখা যাচ্ছে লাইটটা ঠিক মতো, ওকে। এই জিনিস টয়োটা সেফটি থাকবে। ডাব্লিউএক্সবি একটা মজার ফিচার হচ্ছে গিয়ে এটা সিলিং সবকিছু ইন্টেরিয়র সবকিছু একদম কমপ্লিট ব্ল্যাক। সো গাড়ির ভিতরে আর অন্য কোনো যেহেতু কালার নাই, গাড়িটার এক ধরনের গ্র্যাভিটিটা বেশ ভালো মতো ফিল করা যায়।
এই ডাব্লিউএক্সবির মধ্যে আপনার এই শেপটার মধ্যেও আপনার ইন্টেরিয়র কিন্তু হোয়াইটও হয়। আমাদের এটা নিয়েও একটা ভিডিও আছে যে ইন্টেরিয়র সিটগুলো, ডোর প্যাডস এবং সবকিছু হোয়াইট। সো এটাও একটা গুড ফিচার। স্টিয়ারিং হুইলটা দেখতে অনেক সুন্দর, পুরো লেদার র্যাপ করা এবং স্টিচিংগুলো হচ্ছে হোয়াইট কালারের। আর স্টিয়ারিং মিডিয়া কন্ট্রোল পাচ্ছেন এখানে নেভিগেশন পেয়ারের জন্য। আর এই অপটিক্যাল অডোমিটার আর টিএফটি স্ক্রিন যেটা, সেখানে আপনার যে ইনফরমেশনগুলো পাওয়া যায় সেটা কন্ট্রোল করার জন্য এখান থেকে অপশন আছে। আর ফ্রম টু থাউজেন্ড সেভেন্টিন এই গাড়িগুলোতে আপনার টয়োটা অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোলটাও দিয়ে দিচ্ছে, যেটা এখানে বাটনগুলো দেওয়া আছে। আর ইউজুয়াল যেগুলো টয়োটা সেফটি কন্ট্রোল করার জন্য এখানে বাটনগুলো দেওয়া আছে, আপনার এই এলডিএ, এইচবি আর পিসিএস সবগুলোই আপনার এখানে দেওয়া আছে। তো প্রিটি মানে ইউজুয়াল। এবার আনইউজুয়াল কথা বলি। আনইউজুয়াল হচ্ছে গিয়ে যদি একটু এই পাশে আসি, আমরা দেখবো যে কেবিন লাইট তো দেখতে পেয়েছি এখানে। এখানে আপনি যদি খেয়াল করে দেখেন, এখানে স্ট্যান্ডার্ড ফিচারগুলোর মধ্যে ইকো মোড বা ড্রাইভিং মোডগুলো অপশনগুলো দেওয়া থাকে, ট্র্যাকশন কন্ট্রোল এবং ফেক নয়েজ যেটা করবে হাইব্রিডে সেটা সাউন্ড বাটনগুলো এখানে দেওয়া আছে। আর এইখানে এই দুটা সিটেই সিট হিটিং অপশন সহ আছে, হাই লো এগুলো অ্যাডজাস্ট করা যায়, যেটা আপনার সব ডাব্লিউএক্সবি ফিল্ডারে আপনার নাও আসতে পারে। ইভেন একটা এক্স প্যাকেজের এক্সিওতেও আপনার বা ফিল্ডারও কিন্তু আপনি সিট হিটিং অপশন সহ পেতে পারেন। এটা ইউজার স্পেসিফিক জিনিস, ইউজার যদি চায় তার মতো করে উনি করে নিতে পারে, এবং সেটাই এখানে পাওয়া যাচ্ছে যে ডাব্লিউএক্সবি ফিল্ডারে আপনার এখানে সিটি সিটিটার অপশন সহ দেওয়া আছে। গ্লাভ বক্সে ফিল্ডারে অনেক বড়, এখানে অনেক স্পেস আছে। আর এখানেও আপনি স্টোরেজ আছে, ডোর প্যাডসের এখানেও আপনি দেখবেন যে বটল হোল্ডার এবং আলাদা করে স্পেস রাখা যায়। সাউন্ড সিস্টেম প্রিটি রিসেন্ট, আপনার চারটা ডোর প্যাডে চারটা স্পিকার দেওয়া আছে। আর অটো ডিমিং অপশন সহ আপনার রিয়ার ভিউ মিররটা থাকলে ভালো হতো, নাই। আপনার এখানে একটা ভ্যানিটি মিররের সাথে একটা লাইট থাকলে বেটার হতো, বাট এগুলোতে আসে না। এনিওয়ে, তো সামনের দিক থেকে বেসিক্যালি এগুলাই আহামরি সেরকম স্ট্যান্ডার্ড যে জিনিসপত্রগুলো থাকে তার সাথে সাথে এই ছোট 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 করে কিছু অ্যাডিশনাল ফিচার অপশন যোগ করে দিচ্ছে, যাতে আপনার গাড়িটা দেখতে একটু আর একটু বেশি সুন্দর লাগে স্ট্যান্ডার্ড প্যাকেজের থেকে। পেছন দিকে যাই, পেছন দিকে দেখলে আপনার ফিল্ডার সম্পর্কে আর একটু বেটার আইডিয়া হবে। আমরা ফিল্ডারের পিছনে আসছি। পেছনে সবচেয়ে মজার বিষয় সেটা হচ্ছে গিয়ে কোনো একটা অদ্ভুত কারণে, আমি যাই না, কোনো একটা অদ্ভুত কারণে আমার মনে হয় যে ফিল্ডারের পেছনে স্পেসটা এক্সিওর থেকে একটু বেশি, দো এটা হয়তো প্র্যাকটিক্যাল না, বাট আমার কাছে মনে হয় বেশি। এবং তার একটা কারণও আছে। কারণ আমি যদি ফিল্ডারে বসি, এখানে গিয়ার ওই লিভারটা দেখা যায়, লিভারটা দেখাতে পারবো একটু যদি খেয়াল করে দেখেন, এখানে একটা লিভার আছে, আপনি চাইলে এই লিভারটা ধরে সিটগুলোকে আপনি আরও আপনি বেন্ড করতে পারবেন। আমি একটু আসি, হ্যাঁ, এই যে লিভারটা, সো এই লিভারটা প্রেস করলে দেখেন সিটটা কিন্তু একদম বেন্ড হয়ে গেছে। ঠিক একইভাবে আমারটা চাইলেও আমি করতে পারবো এভাবে। সো এতটুকু করতে পারলে কিন্তু আরও স্পেস বাড়বে এবং আপনার জার্নিটা অনেক স্মুথ হবে। সবচেয়ে বড় জিনিস হচ্ছে গিয়ে যারা এই ধরনের গাড়িতে ট্রাভেল করবেন রেগুলার, তাদের জন্য এটা খুব ইম্পর্টেন্ট। এক্সিও এক্স জি ইভেন ডাব্লিউ এক্সবিতেও এক্সিওতে আপনি এটা পাবেন না। সো এই জায়গাটাতে ফিল্ডার এক্সিওকে বিট করে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে গিয়ে লেগ রুমটা বড় হবে, যেহেতু সামনের গ্লাসগুলো তো লাইট ঢুকবে, পেছনের গ্লাস দিয়েও লাইট লাইট আসে প্রপার, গাড়ির ভিতরে সানলাইটটা ভালো ঢুকে, জার্নিটা খুব আরামদায়ক হবে। আর এই সিটগুলো যেহেতু ফুল লেদার সিট, খুবই আরামদায়ক। এখানে অ্যাডিশনাল কোনো হাব নেই, পুরো ফ্লোরটা কিন্তু একদম সমান, যার কারণে কিছু কিছু গাড়িতে দেখবেন যেমন অ্যালিয়ন বা প্রিমিওতে মাঝখানে সিটে যে বসবে এখানে একটা উঁচু হাম থাকে, যার কারণে তার সিটিং পশ্চারটা একটু ডিফারেন্ট হয়ে যায়, জার্নিটা কমফোর্টেবল হয় না, বাট এইটাতে হবে। সো এই ধরনের গাড়ি যদি আপনি এখনকার প্রাইস অনুযায়ী তিরিশ একত্রিশ লাখ টাকাতেও কিনেন, অর্ধেক অর্ধেক আমি জানি না সামনের দিকে প্রাইস হয়তো কমতেও পারে, বাট এখনকার যে ট্রেন্ড সেই ট্রেন্ড অনুযায়ী আমি বলতে পারি যে প্রাইস হয়তো আরও বাড়বে সামনে। সো এই হিসাব করে বললাম যে Fielder definitely worthy to buy. আমার পেছনের দিকে যাই, পিছন দিকে গেলে আপনি দেখবেন যে এই বাইরের জায়গাটা ছাড়াও স্ট্যান্ডার্ড প্যাকেজের ফিল্ডারের সাথে এই ফিল্ডারের কত পার্থক্য থাকে। সো স্ট্যান্ডার্ড প্যাকেজের বা জি প্যাকেজের ফিল্ডারের সাথে এটা সবচেয়ে বড় পার্থক্য হচ্ছে এটা পেছনের শেপ এবং লাইটটা। বেসিক্যালি লাইটটার কারণে একটু ডিফারেন্সটা ক্রিয়েট হয়। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড প্যাকেজে, যেখানে আপনি শুধু এই লাইটটুকু পাবেন, এলইডিটা পাচ্ছেন না। বাট ডাব্লিউএক্সবিতে শো লাইটটাতেও আপনি কিন্তু এখানে এলইডি লাইটটা পাবেন, যেটা পার্কিং করার সাথে সাথে জ্বলে উঠবে। আর আরেকটা জিনিস হচ্ছে গিয়ে এই লাইটগুলো কিন্তু একটু স্মোক, একটু ডার্ক কালারের, যেটা স্ট্যান্ডার্ড প্যাকেজে এরকম হয় না। আর স্ট্যান্ডার্ড প্যাকেজে যেরকম থাকে সেরকমই আছে, ডাব্লিউএক্সবি ব্যাজ সহ থাকবে। পেছনে কাস্টমার রিকোয়েস্ট অনুযায়ী অলরেডি আমরা বাম্পার লাগাই ফেলছি, তো হয়তো এটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, বাট এই যে পেছনে এটা হচ্ছে গিয়ে এটা বডি কিটের পার্টটা, এটা স্ট্যান্ডার্ড প্যাকেজে আসে না, দেখা যাচ্ছে এটা ওকে। আর আইসিএসগুলো বা পার্কিংগুলো দেখতে পাচ্ছেন, চারটা সামনে চারটা পেছনে দেওয়া থাকবে। তো ফিল্ডারের মজার জায়গাটা এই জায়গাটাতে, আপনি চাইলে আপনি চাইলে এখানে অনেক লাগেজ আপনি ক্যারি করতে পারবেন, প্রচুর জায়গা থাকবে। সো যারা রেগুলার ঢাকার বাইরে যাওয়া আসা করেন, গ্রামের বাড়িতে অথবা ট্যুর করেন, এক্সটেন্সিভ লেভেলের ট্যুর না করলেও মাঝে মাঝে ট্যুর করেন, অথবা আপনি মালামাল ক্যারি করার প্রোগ্রাম থাকে, আপনি হয়তো বাজার করবেন রেগুলার, সব কিছু এই গাড়িটা আপনার পারপাসটা ফুলফিল করে দিবে। এই গাড়িতে এত পরিমাণ জায়গা আছে, প্রায় সাড়ে পাঁচশো লিটার প্লাস মাইনাস হবে এটা কেবিন ট্রাঙ্ক স্পেসের সাইজটা। আর এই সিটগুলো চাইলে আপনি যে এখানে আপনার লিভার দেওয়া আছে, আপনি যদি প্রেস করেন দেখবেন এটা খুলে যাচ্ছে। তো আরও বেশি জায়গা প্রয়োজন হলে অনেক বেশি স্পেস আপনি এনশিওর করতে পারবেন। এর বাইরেও এখানে আপনার পেছনে লাইট দেওয়া আছে, এখানে আলাদা করে আপনি চাইলে কিছু মাল আপনি ক্যারি করতে পারবেন হ্যাঙ্গিং করে। টনিও কভারটা অপশনাল ফিচার, সব গাড়িতে আসে না, মাঝে মাঝে কোনো কোনো গাড়িতে মিসিং হতে পারে। এখানে স্টোরেজ একটু পাবেন। আর এই গাড়িটাতে যদি ভুল না করি, এই গাড়িটাতে আসছে হচ্ছে গিয়ে টায়ার ইনফ্লেটার জেল আর লিকুইড সহ। ওকে, এই জিনিসগুলো আসছে। এখন ইম্পর্টেন্ট জিনিস যেটা আমি একটু শেয়ার করতে চাই সেটা হচ্ছে কি, আমরা তো অবশ্যই গাড়ি কেনার আগে অপশন শিট ভেরিফাই করব, চেক করব, দেন গাড়ি কেনার আগে আমরা অনেক রিসার্চ করব, একটা ভালো গাড়ি কিনবো। তারপরে গাড়ি একজন খুবই সচেতন এবং শিক্ষিত মানুষের হাতে আমরা তুলে দিব ড্রাইভার হিসেবে অথবা শফার হিসেবে। বা আমি যদি নিজে ড্রাইভ করি, আমি চেষ্টা করব গাড়িটা যখন আমার শহরে চালাবো বা আমার জোনটাতে চালাবো, আমি সতর্ক হয়ে চালাবো। আর রাস্তায় এখন যেরকম দেখতেছেন নয়েজ, এই নয়েজটা কম করার চেষ্টা করব। আমি জানি না মানে আপনারা এটা ফিল করেন কিনা, but it's very very painful যে আপনি রাস্তায় গাড়ি চালাচ্ছেন এবং অহেতুক হংকিং হচ্ছে আপনার চারপাশে। আপনি যখন গাড়ির ভিতরে থাকেন, কেবিনটার মধ্যে বন্ধ থাকেন, তখন হয়তো এগুলো আপনারা ফিল করবেন না। যখন আপনি গাড়ির বাইরে থাকবেন তখন এটা খুব বেশিভাবে ফিল করবেন। সো এটার কারণে যে ফিজিক্যাল কন্ডিশনে খারাপ হয়, মেন্টাল কন্ডিশন খারাপ হবে সেটা তো আছেই, বাট একটু আমার চিন্তা করা দরকার আছে যে এই ধরনের অহেতুক হংকিং করা কতটুকু জাস্টিফাইড। সো আমি সবাইকে রিকোয়েস্ট করব, যারা গাড়ি কিনবেন, যার হাতে গাড়ি দিচ্ছেন বা আপনি যদি নিজেও গাড়ি চালান, একটু ধৈর্যশীল হয়ে অযথা হর্ন না বাজিয়ে গাড়ি চালানোর জন্য। I guess এটা আমাদের শহরটাকে আরো পরিষ্কার পরিচ্ছন্ন করবে, আমাদেরকে আরো ধৈর্যশীল হওয়ার চেষ্টা করতে সুবিধা করবে। আর আপনি যখন গাড়ি চালাবেন তখন এই বিষয়টা যদি আপনি একটু নিজে ফোর্সফুলি নিজে থেকে টেক কেয়ার করতে পারেন, আমাদের শহরটা আরো বেটার হয়ে যাবে। Thank you, আসসালামু আলাইকুম।